অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে পার্থে পৌঁছেছে ভারতীয় ক্রিকেট দল। এই সফরে দলের বিশেষ আকর্ষণ ছিলেন তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি। স্বাভাবিকভাবেই অনুশীলন সেশনে তাকে ঘিরে ভক্তদের ভিড় উপচে পড়ে। অনেকেই কোহলির সঙ্গে অটোগ্রাফ ও সেলফি তুলতে ব্যস্ত ছিলেন। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে কোহলি নাকি পাকিস্তানের জার্সিতে স্বাক্ষর দিচ্ছেন। মুহূর্তে ছবিটি ঘিরে শুরু হয় ব্যাপক আলোচনা ও বিভ্রান্তি। তবে বিষয়টির সত্যতা যাচাই করে যা জানা গেছে, কোহলি পাকিস্তানি জার্সিতে অটোগ্রাফ দেয়নি। আসলে এক পাকিস্তানি ভক্ত কোহলির সঙ্গে অস্ট্রেলিয়ায় সাক্ষাৎ করে তার ভারত ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জার্সিতে স্বাক্ষর চেয়েছিলেন। ভাইরাল হওয়া ছবিটি হয়তো ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বা প্রসঙ্গের বাইরে নেওয়া হয়েছে। কোহলির পাশাপাশি পার্থে অনুশীলনে ছিলেন রোহিত শর্মা, শুভমান গিল, কে এল রাহুল সহ অন্য খেলোয়াড়রা। দলের প্রধান কোচ গৌতম গম্ভীর ও সাপোর্ট স্টাফ পরবর্তীতে দলটির সঙ্গে যোগ দেন। এই সিরিজটি বিশেষ গুরুত্ব পাচ্ছে কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর এটি রোহিত শর্মা ও বিরাট কোহলির আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তনের সিরিজ।